ঘর থেকে বেরোলেই ছ্যাঁকা লাগছে গায়ে। তীব্র গরম, তাপপ্রবাহে জ্বলে পুড়ে ছারখার বাংলা। আর এই দহনের মধ্যেই বাংলার জেলায় জেলায় জারি লাল কমলা সতর্কতা। যদিও এই সপ্তাহের শেষে হাওয়া বদলের ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর বলছে, এখনই দহন জ্বালা থেকে কোনোভাবেই মিলছে না রেহাই। আরও পাঁচ ছয় দিন গোটা দক্ষিণবঙ্গেই জারি থাকবে তাপপ্রবাহের কমলা সতর্কতা। চলতি এপ্রিলের শেষে কলকাতায় একটানা চল্লিশের ওপরে রয়েছে তাপমাত্রার পারদ, যা এক কথায় মহানগরের নয়া রেকর্ড। উনিশশো আটানব্বই সালের পর আর কখনো এক মরশুমে চার দফায় তাপপ্রবাহ হয়নি কলকাতায়। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি, স্বাভাবিকের থেকে যা প্রায় ছয় ডিগ্রি বেশি। সোমবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ পয়েন্ট চার ডিগ্রি। অন্যদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি হয়েছে। মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও চলবে তাপপ্রবাহ। চলতি সপ্তাহের শেষে কিছুটা বদলাবে পরিস্থিতি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। নতুন মাস পড়লেই তাপমাত্রা কমার আশা বাংলায়। আগামী দু চারটে দিন তাপপ্রবাহ সহ্য করতে পারলেই সপ্তাহের শেষে শনিবার থেকে তাপমাত্রা কমার সম্ভাবনা পশ্চিমবঙ্গে। এমনকি নামবে স্বস্তির বৃষ্টিও। তবে বৃষ্টির আগে আরও কয়েকদিন, অর্থাৎ আগামী দোসরা মে পর্যন্ত সহ্য করতে হবে তাপপ্রবাহের দহনজ্বালা, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস।